কিছু কিছু গল্পের শেষটা যে এতটা কষ্টের এই গল্পটা না শুনলে কখনোই বুঝবে না তো পুরো গল্পটি শুনুন একটি ১৯ বছর বয়সী মেয়ে তার প্রেমিকের কাছে গিয়ে বলে আমার বিশতম জন্মদিনে তুমি আমাকে কি উপহার দিবে ছেলেটি মুচকি হেসে বলল ও এখনও তো অনেক সময় আছে আর সময় হলে তুমি তোমার জন্মদিনের উপহার পেয়ে যাবে বেশ কিছুদিন যাওয়ার পর একদিন হঠাৎ করে এই মেয়েটি অজ্ঞান হয়ে যায় বাসার সবাই বেশ অস্থির হয়ে যায় কিছুই বুঝে উঠতে পারছিল না কেউ কি হয়েছে মেয়েটার তারপর সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে গেল হাসপাতালের ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর তার পরিবারকে জানালো সাদিয়ার হাটে একটা ধরা পড়েছে এখন যদি খুব তাড়াতাড়ি হাট পরিবর্তন না করা হয় তাহলে হয়তো সাদিয়াকে আর বাঁচানো সম্ভব হবে না সবাই এই কথাটি শুনে কান্নায় ভেঙে পড়লো সাদিয়ার মা বাবা কিছুতেই মেনে নিতে পারছিল না সাদিয়ার প্রেমিক সাকিব তার বিষয়ে ডাক্তারের কাছ থেকে সবকিছু শুনে বললো এ কিছুতেই হতে দিবে না সে তারপর সাকিব মেয়েটির গেল দেখলো তার ভালোবাসার মানুষটি বিছানায় শুয়ে আছে সাকিবের কাছে যেতেই মেয়েটি বলল। সাকিব আমি মনে হয় আর বাঁচব না সাদিয়ার চোখের পানি মুছে দিয়ে সাকিব বলল, কে বলেছে তুমি বাঁচবে না তুমি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে মেয়েটি বলল তুমি কি করে জানলে ডাক্তার তো বলেছে আমার হার্টে একটা ছিদ্র ধরা পড়েছে আর আমাকে বাঁচানো সম্ভব না ধূর পাগলি তোমার কিছুই হবে না দেখো তুমি ভালো হয়ে যাবে এভাবেই বেশ কিছুদিন যাওয়ার পর সাদিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং বাসায় ফিরে যাই বাড়িতে ফিরে এসে সাকিবকে খুঁজতে থাকে না পেয়ে সাকিবের বাড়ি চলে যাই সাকিবের বাড়িতে কেউ নেই অবশেষে সাকিবের ছোট বোনের দেখা পেল সাদিয়া ফিরে তোমার ভাই কোথায় সাকিবের বোন কোনো পথে না বলে হাতের ইশারা করে সাকিবের রুমটা দেখিয়ে গড়ে উঠলো টেবিলের উপরে আপনার জন্য একটা চিরকুট রাখা আছে সাদিয়ে কথাটি শুনে রুমে গিয়ে চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করলো প্রিয়তমা আমি জানি যেদিন তুমি এই চিরকুটটি হাতে পাবে সেদিন তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে সবকিছু ঠিক হয়ে যাবে আগের মতো যেমনটা আমি তোমাকে বলেছিলাম আমি বলেছিলাম না কিছু হবে না দেখছো তাই হয়েছে তুমি আমার কাছে বিশতম জন্মদিনের উপহার চেয়েছিলে না অনেক ভেবেছি কিন্তু তোমাকে কি উপহার দেবো ভেবে পাচ্ছিলাম না তোমার অসুস্থতার কথা যখন ডাক্তারের কাছ থেকে শুনলাম যখন বলল একটা হাট খুঁজতে ছিল তখন মনে হলো তোমার জন্য এর চাইতে ভালো কোনো উপহার হয় না আমার হাটটাই ছিল তোমার জন্য শ্রেষ্ঠ উপহার যে আমি তোমাকে দিয়ে গেলাম মন খারাপ করো না আমি আকাশের ওই উপর থেকে তোমাকে সবসময় দেখবো